হাই বন্ধুরা, আমি রিজু, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. আজ তোমাদের বলবো যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কাট অফ যে কম যাবে সেটির কারণগুলো, ঠিক আছে? সেটি মন দিয়ে দেখো আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তো তোমাদের মনে যত ডাউট আছে সব ক্লিয়ার হয়ে যাবে কাট অফ সম্পর্কে। আর তোমাদের কাছে ভাই একটাই রিকোয়েস্ট করবো, যদি নতুন তোমরা যদি হয়ে থাকো চ্যানেলে ভিজিট করো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। লাইক দিলে আমরা মোটিভেশন পাই নতুন ভিডিও তৈরি করার জন্য। আর এই ভিডিওর যে কাট অফ সম্পর্কে যে বলছি সেটি বহুত কষ্ট করে বানিয়েছি, তো প্লিজ একটা লাইক দিয়ে দিও। তো চলো তোমাদের আজ বলবো ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে যে দেখতে পাচ্ছ এখানে কাট অফ বেশি না যাবার কারণগুলি, ঠিক আছে? তো ভিডিওটা একটু স্কিপ করবে না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। প্রথমে মোট শূন্য পদ হলো আট হাজার চারশো উনিশটি, যেখানে পিলি ও পিএম পিএমটি অ্যান্ড পিইটি মানে পিলি মাঠ হবার কারণে বহুত পরীক্ষার্থী আগেই ছিটকে গেছে। দ্বিতীয়তম, এখন মোট পরীক্ষার্থীর সংখ্যা হলো প্রায় আঠাশ হাজার পাঁচশো তিরিশ। ডাব্লিউবি মেন এক্সামে যেখানে উপস্থিত পরীক্ষার্থী ছিল আঠাশ হাজার, অনুপস্থিত পরীক্ষার্থীর সংখ্যা প্রায় পাঁচশো তিরিশ জন। আগে একটা ভাই কথা বলে দিতে চাই, আমার হাতের স্পেলিংটা খুব একটা ভালো না, তো তোমরা একটু মাফ করে দিও। তো তৃতীয় নম্বর পয়েন্ট যেটি দেখতে পাচ্ছ, ডাব্লিউবি পিলি পরীক্ষায় সেই রকম বেশি কাট অফ যায়নি, তো সেই কারণে মেনেও সেরকম বেশি কাট অফ যাবে না। কারণ একটা কথাই বলতে চাই, এর আগের বার দেখেছিলে সাতচল্লিশ পয়েন্ট সামথিং হয়েছিল, জেনারেল চাকরি পেয়ে গেছে ডাব্লিউবিপিতে। এবারও কিন্তু তার থেকে কমই যাবে, বেশি যাবে না, এটুকু আমি কিন্তু আগে থেকেই বলে যাচ্ছি। আর এই কাট অফের সাথে কেউ আবগারি পুলিশের কাট অফের তুলনা করবে না, কারণ ডাব্লিউবিপি রিক্রুটমেন্ট কিন্তু পরপর দুবার বড় রিক্রুটমেন্ট হচ্ছে, দু হাজার আঠারোতে হলো, দু হাজার উনিশে হচ্ছে এটা তোমাদেরটা। আর আবগারি সেই দু হাজার বারোতে হয়েছে, কিন্তু সেই সাত বছর গ্যাপ পরে দু হাজার উনিশে হচ্ছে, তো সেই কারণেই কাট অফ একটু বেশি গেছে। আর সেখানে অঙ্কও ছিল না, সেই কারণে তো একদম পুরা যারা ব্যাকরণ পেরেছে আর জেনারেল নলেজ পেরেছে তো পুরা দিয়ে দিয়েছে, আর কোশ্চেনটাও সেরকম হার্ড লেভেলের ছিল না। তো চলো ভিডিওতে যাওয়া যাক। তো চার নম্বর দেখতে পাচ্ছ, ডাব্লিউপি বেড ডাব্লিউপি বোর্ড বেশ স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়া সংগঠিত করেছে। কারণ তোমরা জানো ডাব্লিউপি মেনে জেমার টেমার বসিয়েছে, তো সেরকম চুরি চামারি পরীক্ষায় হয়নি, তো সেই কারণে স্বচ্ছভাবেই হয়েছে। যা পরীক্ষা দিয়েছে সবাই নিজের দমে, এটা খুব ভালো ডাব্লিউপি বোর্ডের তরফ থেকে একটা খুব ভালো মানে নিয়োগ প্রক্রিয়াটা খুব ভালো করছে ডাব্লিউপি বোর্ড। তো ডাব্লিউপি মেন্স এক্সামের কোশ্চেন পেপার বেশ হার্ড লেভেলের হয়েছে, তো তোমরা তো পরীক্ষা দিয়েছো সেটাতে বুঝতেই পেরেছো বেশ হার্ড লেভেলের হয়েছে। তো এখানে ছয় নম্বর দেখতে পাচ্ছ তোমরা, ডাব্লিউপি মেন এক্সামে পঁচাশি মার্কের পঁচাশি মার্কের অনুষ্ঠিত হয়েছে, যেখানে সময় ছিল মাত্র ষাট মিনিট, পার কোশ্চিনের জন্য চল্লিশ সেকেন্ড প্লাস সময় ছিল মাত্র। তো সেটা তোমরা পরীক্ষা দিয়েছো, সেটা তোমরা বুঝতেই পেরেছো, অঙ্ক করতে বেশ ভালোই টাইম লেগেছে। তো এখানে দেখতে পাচ্ছ সাত নম্বর পয়েন্ট, গণিত রিজনিং পার্টে বেশ সময় খরচ হয়েছে পরীক্ষার্থীদের। তোমাদের যে অঙ্ক আর রিজনিং যে পার্ট ছিল সেটিতে ভালোই সময় নষ্ট হয়েছে, পঁয়ত্রিশ মার্ক, কুড়ি মার্কের অঙ্ক ছিল, পনেরো মার্কের রিজনিং ছিল।
তো আট নম্বরটাই হোক, আট নম্বর, একটি সিটের জন্য একটি সিটের জন্য প্রায় পরীক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় তিন পয়েন্ট কুড়ি জন, তাই কাট অফ সেরকম বেশি বাড়বে না এবার। এবার সেরকম কাট অফ বেশি বাড়বে না, কারণ একটা সিটের জন্য তিন পয়েন্ট কুড়ি ছিল, সেই কারণে এবার কাট অফ সেরকম বাড়বে না, আগে থেকে আমি বলে যাচ্ছি। তো নয় নম্বর কারণ দেখো, ডাব্লিউবিপি ইন্টারভিউয়ের জন্য পাস করাবে প্রায় বারো হাজার ছশো আঠাশ জন ক্যান্ডিডেটকে, পনেরো হাজার পাঁচশো ক্যান্ডিডেট ছিটকাতে বেশি কাট অফ যাবে না ভাই। তো সেটা তোমরা বুঝতেই পারছো, বারো হাজার ছশো আঠাশ জন ক্যান্ডিডেটকে ইন্টারভিউয়ের জন্য শর্ট লিস্টেড করবে, আর পনেরো হাজার পাঁচশো ক্যান্ডিডেটকে ছিটকে ছিটকাবে পরীক্ষা মানে ইন্টারভিউ তাদেরকে কল করবে, তারা ফেল হয়ে যাবে। তো সেই রকম বেশি কাট অফ বাড়বে না। তো দশ নম্বর সব থেকে বড় কথা হলো ডাব্লিউবি বোর্ডের পরপর দুটি নিয়োগ করেছে, প্রথমে দু হাজার আঠেরো সালে, তারপর এই বছর তোমাদের ভ্যাকেন্সি, তাই কাট অফ বেশি যাবার কোনো প্রশ্নই ওঠে না। তো সেটি তোমরা বুঝতেই পারছো, এটি সব যুক্তি সহকারে কথা, তোমরা ভালো করে মিলিয়ে দেখবে কথাগুলি। আর একটা কথা, তোমরা ভালোভাবে কথাগুলি ভাববে, তাহলে তোমরা বুঝতে পারবে যে কাট অফ কীরকম যাবে কিংবা কী যাবে। তাই তোমাদের মনের যে দুশ্চিন্তা সব দূর হয়ে যাবে ভিডিওটা দেখার পর, আশা করি। তো এখানে একটা জিনিস দেখতে পাচ্ছ, নোট বলে যেটি লিখেছি, যারা আগের বারে ডাব্লিউপি ক্যান্ডিডেট আছে, যারা ইন্টারভিউ ফেল এবং মেরিট লিস্টে নাম আসেনি, তারা কিন্তু এবার জবটা নিয়ে যাবে। হ্যাঁ, এইটুকু কথা বলতে চাই, যারা মানে এর আগের বার ডাব্লিউপি দু হাজার আঠারো সালে ইন্টারভিউ ফেল কিংবা মেরিট তাদের মেরিটে নাম আসেনি, তারা কিন্তু এবার জবটা ভাই কনফার্ম নিয়ে যাবে, এটুকু আমি বলছি আগে থেকেই। আর সর্বশেষ সর্বশেষ কথা যেটি হচ্ছে, তোমাদের ইন্টারভিউ লাস্ট স্টেজ যেটি পনেরো মার্কের অনুষ্ঠিত হবে, সেখানে সেখানে প্রায় বারো হাজার ছশো আঠাশ ক্যান্ডিডেট ইন্টারভিউ দিবে, আর সিলেকশন হবে আট হাজার চারশো উনিশে। তো সেটা তোমরা বুঝতেই পারছো, প্রায় প্রায় চার চার হাজার চার হাজার দুইশো জনের মতো ছিটকাবে। তো ইন্টারভিউ সেরকম বেশি কাট অফ বাড়বে না। তো ইন্টারভিউটা তোমরা আশা করি ভালো করে দাও, তোমাদের হয়ে যাবে জবটা। আর এখানে দেখতে পাচ্ছ on screen save মা সেভ মার্কস ফ্রম ইন্টারভিউ, এই যেটা দেখে নাও দু হাজার কুড়ি ডাব্লিউবি। তো তোমাদের এখানে কাট অফটাও সেরকম বলে দিচ্ছি, ইউআর যদি থাকো তেত্রিশ পয়েন্ট কুড়ি প্লাস, তাহলে তুমি ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নাও ভাই, তোমার কল আসবে, ইন্টারভিউ শর্ট লিস্টেড হবে। ওবিসি বি বত্রিশ পয়েন্ট তিরিশ, ওবিসি এ তিরিশ প্লাস, এসসি তিরিশ পয়েন্ট পঞ্চাশ, এসটি সাতাশ পয়েন্ট আশি প্লাস। যদি এই নম্বরগুলো তোমাদের এসে থাকে তাহলে তোমরা প্রিপারেশন নাও ইন্টারভিউয়ের জন্য।
আর এইখানে Maa online point, like share subscribe, তো don't forget like share subscribe. তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে যাও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের জন্য কত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। এই মানে এখন তো বুঝতেই পারছো সেরকম ওয়েদারটা ভালো না বৃষ্টির মধ্যে। তো বন্ধু প্লিজ একটা লাইক দিও, মোটিভেশন পাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুরক্ষিত থাকো, তোমার পরিবার পরিবারকেও সুরক্ষিত রাখো। জয় হিন্দ, জয় ভারত, বাই।